আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে প্রোডাক্ট নেবেন কিংবা কি নিয়ে ব্যবসা করবেন তাই বুঝে উঠতে পারছেন না? তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হবে আমাদের এই ময়জা ফুড প্রোডাক্টের চকলেট কালেকশনগুলো। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন 30টিরও বেশি প্রোডাক্ট, যা যা থাকছে এই প্রোডাক্টের ধরন অনুযায়ী বিভিন্ন গ্রামের চকলেট বক্স, তিলা নাড়ু, নারিকেলের নাড়ু, সুগার বল এবং বিভিন্ন ধরনের ললিপপ অথবা ক্যান্ডি। সো আপনারা চিন্তা করছেন যে একটা মানসম্মত প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস করবেন এবং আপনার দোকানে হচ্ছে রাখতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য বেস্ট চয়েস হবে আমাদের এই ময়াজা ফুড প্রোডাক্ট লিমিটেডের প্রোডাক্টগুলো। আমাদের সাথে আপনার ব্যবসা করার সুবিধা হচ্ছে স্বল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের প্রোডাক্ট সরাসরি কারখানা থেকে উৎপন্ন হয়। আপনি চাইলে আমাদের প্রোডাক্ট এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যদি বলেন যে আমাদের প্রোডাক্ট কিছু প্রোডাক্টের স্যাম্পল আপনি নিজে নিতে চাচ্ছেন, তাহলে আমরা কিছু প্রোডাক্টের স্যাম্পল অর্ডার অনুযায়ী আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এছাড়াও আমাদের কোম্পানি থেকে ডিলার এবং ডিপোটির জন্য বিশেষ অফার এবং কমিশন কিন্তু থাকছে। তাই আর দেরি না করে দ্রুতই জয়েন হয়ে পড়ুন আমাদের ময়জা টিমে, আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা। আমাদের সাথে কথা বলার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।